চেতন মুর্শিদ পাওয়া যে ভার, নসিবেতে মিলে যাহার। বুঝতে হবে, বেলায়েত, বেলায়েতে সুগরা, বেলায়েতে কুবরা, বেলায়েত বিল মালামাত, বেলায়েত বিদ দেরাসাত, এগুলো হলো বেলায়েতের স্তর ও ভাগ, স্তর ভাগ। কাজে যার মধ্যে বেলায়েতের শক্তি, লাইট, নূর আছে, সাধনা লব্ধ মানুষ যারা আছেন তারা তো দুনিয়া থেকে অনেক ঊর্ধ্বের জগতে বিচরণ করেন। এই মানুষগুলিকে দেখে দেখে তাদের সোহবত এখতিয়ার করে নিজের দুর্বল সেই আত্মাটাকে সবল আত্মার সাথে বায়াতের রশি দিয়া বাঁধতে হবে। জোরে কোন সুবহান। একবার যদি বান্দা যায়, এই জন্যে জাগ্রত মানুষ, সাধনা লব্ধ মানুষ হলো জাগ্রত মানুষ। একজন জাগ্রত মানুষ একজন ঘুমন্ত মানুষকেই জাগাইতে পারে, আর একজন ঘুমন্ত মানুষ কোনোদিন আর একজন ঘুমন্ত মানুষকে জাগাইতে পারে না। এই জন্য জাগ্রত মানুষের নাম হলো চেতন মুর্শিদ। আর সদা ইউরশিদ, যিনি রাস্তা দেখায় দিবেন, আল্লাহ পাওয়ার, রসুল পাওয়ার, নবী পাওয়ার রাস্তা যিনি দেখায় দিবেন, আরে তিনিও তো রাস্তা পেয়ে তিনিও সাধনা লব্ধ জ্ঞানে ব্রতী তিনি হয়েছেন। এইভাবে করে করে যুগ যুগ ধরে একটি সিলসিলা চলছে, একটি রশির বন্ধন চলছে, একটা রাস্তা প্রবাহিত হয়ে গেছে। এই রাস্তাটার নাম হলো আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এরা হলো আল্লাহর মনোনীত ব্যক্তি, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহর প্রেমে আপ্লুত হয়ে গেছে। দুনিয়ার মহব্বত, দুনিয়ার কোনো লোভ লালসা যাদের মধ্যে নাই, যাদের কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে রসুলের প্রেম ভালোবাসা, আল্লাহর ভয় যাদের কলবের মধ্যে আছেন। আল্লাহর ভয় অর্থ কি? আল্লাহ যা নিষেধ করছেন তা করে না, আল্লাহ যা আদেশ করছেন তা করে। এর নাম হলো ইত্তাকুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দুটা জিনিসের নাম হলো আল্লাহর ভয়। মুখে মুখে বললেই চলবে না, শুধু এটা কার্যের মধ্যে প্রমাণ করতে হবে।